আসসালামু আলাইকুম, Somma Ammi পরিবারের পক্ষ হতে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকে আমরা পলির বিয়েতে চলে এসেছি বরযাত্রীর সাথে খাওয়া দাওয়ার পর্বে। এখন তো আমরা চলে আসলাম, সবাই যার যার মতো বসে গিয়েছি। আর সাথে যে আমাদের কলিগরাও আছে, এখানে পিয়াকে দেখছি, স্বর্ণালী আছে, সবাই আছে। এই ফাঁক দিয়ে আবার বরযাত্রী, যেহেতু বরযাত্রীর সাথে আমরা এসেছি, বরকেও বসানো হয়েছে। বর বসেছে এবং সবাই ছবি তুলছে বিভিন্ন রকমভাবে এবং ভিডিও নিচ্ছে। তো এদিক দিয়ে আবার আমরা বসে গেলাম, আমাদের বসতে দিয়েছে, বলছেন নাস্তা দিয়ে দিবে। তো নাস্তা চলে আসলো, আমরা নাস্তাগুলা এক এক করে সবাইকে দিয়ে দিচ্ছে, আমরা সেটা নিচ্ছি এবং খাওয়ার প্রস্তুতি নিচ্ছি নাস্তাগুলা। তো এই যে আমাদের সাথে যারা আছে সবাই একটু দেখছি যে কি দিচ্ছে আসলে নাস্তা। যাই হোক, খাবারটা আবার চলে এসেছে, নাস্তার পরবর্তীতেই খাবার দিয়ে দিয়েছে। তো যাই হোক, অনেক আইটেমের খাবার যেরকম হয় আর কি আমাদের, বিশেষ করে হিন্দু বিয়েগুলাতে ঠিক সেই খাবারগুলাই সব কিছুই আছে এখানে। তো এখানে আবার বিয়ের আয়োজন, এখানে পূজার যে বিয়ের যে মণ্ডপটা তৈরি করেছে একদম দেখার মতো সুন্দর ছিল এটা। তো এই যে এখানে আবার স্বর্ণালী ছিল আমার সাথে বসে, আমিও ছিলাম। তো আমরা একটু ভিডিও নিচ্ছি, ওর আবার একটা ফোন আসলো, ও আবার সেখানে ফোনটা একটু দেখছিল। যাই হোক, আমরাও ভিডিও এই ফাঁক দিয়ে আমরা একটু ভিডিও নিয়ে নিলাম, কারণ হয়তো বা পরে আর সময় পাবো না, রাত হয়ে যাচ্ছে অনেক। আর এদিক দিয়ে আবার পলিকে নিয়ে আসলো, খুব সুন্দর লাগছে পলিকে, পলিকে বউ সাজে আজকে। এমনি সময় তো সবসময় সালোয়ার কামিজেই দেখি, আজকে বধূ সাজে দেখছি, অনেক সুন্দর লাগছে ওকে। আর আসলেই অনেক সুন্দর, লাল বেনারসিতে অসম্ভব রকম সুন্দর লাগছিল। এটা শুধু আমিই বলবো না, আপনারাও দেখে বলবেন যে ওকে কেমন লাগছে। তো যাই হোক, আর যে এখন ওর সাথে যারা আত্মীয় স্বজন যারা ছিল তারাও একটু একটু করে ভিডিও নিয়ে নিচ্ছে এবং ছবি নিয়ে নিচ্ছে। আর সামনে তো আমরা দেখছি এখানে যে আমার মেয়ে আছে, ছেলে আছে, এখন বউ জামাইকে একসাথে করে নিয়েছে, একদম সাদা কাপড় দিয়ে ঢেকে দিয়েছে। তো যাই হোক, একে শুভ দৃষ্টি যেটাকে বলি, একে অপরকে দেখবে এখন সেই পর্বটাই চলছে। কাপড়টা সরিয়ে নিল, বউ দেখা হয়ে গেল। যাই হোক, বউ দেখে অনেক পছন্দ হয়েছে, এই জন্য বরের মুখেও হাসি, আর বউরও বর দেখে পছন্দ হয়েছে, বউর মুখেও হাসি। যাক, ওরা ভালো থাক, ওরা সুখী থাক, সুখী হোক। এখন হবে মালা বদলের পালা। তো প্রথমে জানি কেমন সাদা একটা মালা, ওটা ওটা আগে বদল করে নেবে, তারপরে হচ্ছে ফুলের মালা। তো হয়তো বা এটা ওদের নিয়ম আছে, নিয়ম মাফিকই। তো সেটাই আগে পরানো হচ্ছে, ওই যে সাদা একটু লেসের মতো, সম্ভবত আমি নাম জানি না, তো সেটাই দিয়ে দিচ্ছে।
উঁচু করে ধরলো পলিকে সবাই মিলে। ওকে একটা একটা উঁচু জায়গায় সবাই দাঁড়িয়ে আছে, একটা ফিরি বা কিংবা আমরা যেটা ফিরি বলি যেটাকে কাঠের, তার মধ্যে ওকে বসিয়ে রেখেছে। তো এই যে হয়ে গেল ওদের যে ফিতা মতো যেই মালাটা সেটা বদল হয়ে গেল, এখন হচ্ছে ফুলের মালা। তো একে অপরকে পরিয়ে দিবে এবং বরণ করে নিবে। যাই হোক, এই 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 দৃশ্যটাও দেখতে অনেক সুন্দর লাগছিল। সবাই উঁচু করে ধরছিল আর এটা জামাইয়ের গলায় দিয়ে দিবে। তো বিয়ে দেখতে দেখতে রাত হয়ে গেছে অনেক, সব কিছু মিলিয়ে অনেক সুন্দর লাগছিল এবং ভালো লাগছিল। তো আপনারা আপনাদেরও যদি ভালো লাগে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশেই থাকবেন, Somma Ammiর পাশেই থাকবেন। আর আমরা যেন নতুন নতুন ভিডিও আরও তৈরি করতে পারি এই জন্য আমাদের অনুপ্রেরণা যোগাবেন আপনারাই। তো বিয়ের পর্বটা শেষ, মালাটা তিনবার বদল করা হচ্ছে, ওরাও সেটা করেছে। সবাই পলির জন্য দোয়া করবেন, ও যেন নতুন জীবনে সুখী হয়। আর আজকের মতো এখানে আল্লাহ হাফেজ।